আজ মন চেয়েছে আমরা হারিয়ে যাব, হারিয়ে যাব আমরা অনেক দূরে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে, একদম মিস করবে না। চৈত্রের প্রখর গরমে যখন সবাই হাঁসফাঁস করছে, তখন আমরা চার বন্ধু মিলে ফুরফুরে হাওয়া খেতে বেরিয়ে পড়লাম মাত্র দুদিনের শর্ট ট্যুরে। আমরা কোথায় যাচ্ছি চলতে থাকো আমাদের সাথে। রাত দশটায় ট্রেন আমাদের। এখন আমরা ওয়েট করছি ট্রেনের জন্য।
ভালো লাগছে না, ট্রেন ভীষণ লেট। এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, মোটামুটি আধা ডিনার আমাদের হয়ে গেছে। সত্যি ট্রেনের ওয়েট করতে করতে আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমরা এখন খেয়ে নিচ্ছি।
অবশেষে হেলতে দুলতে চলে এলো আমাদের গাড়ি। আমরা গাড়িতে উঠে চটপট ডিনার সেরে নিলাম। ডিনারে অনেক কিছু আনা হয়েছে।
অবশেষে আমরা ট্রেনে
অবশেষে
অবশেষে
ঝর্ণাদি এনেছে, সাথী এনেছে, আমি এনেছি, নিবেদিতা এনেছে, আমরা প্রচুর খাবার এনেছি।
রাস্তা বলে খিদে পেয়ে গেছে।
আমাদের রাতে ডিনার হয়ে গেল। ঝর্ণা দিয়ে এনেছে ঘি ভাজা পরোটা, তারপরে চানা মটর, আর সাথী এনেছে মিষ্টি, আমি এনেছি চাউমিন, আর কি জানো
সিমুই, সিমুইয়ের পায়েস।
সিমুই, আরো অনেক সিমুইয়ের পায়েস, আরো অনেক কিছু আনা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তুই ঘুমিয়ে পড়।
অনেক খাবার এখনো আছে।
হ্যাঁ, দরজা টরজা দিয়েছি সবাই, কাপ সিরাপ খেয়েছিস?
ট্রেন অনেক দেরিতে ঢুকেছে, আমরা অল্প বিস্তর খেয়েছি।
এবার আমরা ঘুমোতে যাব। গুড নাইট, আবার দেখা হবে কাল।
Night.
Hi friends, good morning. আমরা তো চলে এলাম।
আমাদের স্টেশন চলে এসছে, আমরা এখন গাড়ি থেকে নামছি। যেখানে নামার কথা ছিল সকাল ছটায়, সেখানে নামছি সাড়ে নটায়।
ও, স্টেশনের নাম তো তোমাদের বলাই হয়নি। স্টেশনের নাম ঝারসুগুডা। না, আমরা এখন হোটেলে যাব না, আমরা তো এখন সাইট সিন দেখতে বেরোবো। হোটেল তো অনেক দূরে। আমাদের নিতে আমাদের গাড়ি চলে এসেছে। আমরা এখন ছত্তিশগড়ের মধ্যে দিয়ে মেইন পাথ রুট ধরে এগোবো।
আমরা এখন সাইট সিন দেখতে দেখতে হোটেল পৌঁছবো। আহ তোমরাও আমাদের সঙ্গে চলতে থাকো, আর দেখতে পাবে <laughs> অনেক কিছু। ওয়েদার আজকে ভীষণ ভালো, মানে একদম গরম নেই, যেটাকে ভয় পাচ্ছিলাম।
স্টেশন থেকে আমাদের হোটেল প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। তাই আমরা এখন সাইট সিন দেখতে দেখতে হোটেলে যাব। আমরা ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। এখন আমরা চাউমিন খাচ্ছি, সঙ্গে মিষ্টি আছে, আরও অনেক কিছু। আচ্ছা ভালো কথা, তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমরা যে ড্রেসটা পরে ট্রেনে উঠেছি কিন্তু নেমেছে অন্য ড্রেস পরে, সেটা কি করে হলো? সেটা বলবো না, <laughs> সেটা না হয় গোপনেই থাক। আমরা এখন এখানে নামবো। এই জায়গাটার নাম হচ্ছে কোতেবেরা গ্রাম।
এখানে খুব সুন্দর মন্দির আছে, শিবের মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে। আর জায়গাটা এতটাই সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কি কেমন লাগছে জায়গাটা বলো? অসাধারণ জায়গা, মনে হয় এখানে অনেকক্ষণ বসে থাকি। এত সুন্দর জায়গা স্বচক্ষে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এটা হচ্ছে চিত্রকূট ফলস, এত সুন্দর দেখতে।
অসম্ভব রোদ, কিন্তু খুব সুন্দর একটা জায়গায় এলাম। মানে এত সুন্দর জায়গা তোমরা তো দেখলেই। আহ, ঝর্ণা বইছে, পাথুরে নদী, বেশ ভালো সুন্দর একটা জায়গা। খুব এনজয় করলাম, অনেক সেলফি তুললাম, অনেক ছবি তুললাম। চলো এবার গাড়িতে উঠবো।
এবার প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে চলে এলাম টাইগার ফলস দেখতে। টাইগার নামটা শুনলে আমি ভীষণ ভয় পাই, কারণ যেখানেই টাইগার থাকে আমি সেখানে একদম যাই না। অনেকবার সুন্দরবন যাওয়ার প্রোগ্রাম আমি ক্যান্সেল করেছি।
আমরা এখানে টাইগার ফলস দেখতে এসেছি। আর শুনলাম এখানে নাকি বাঘেরা জল খেতে আসতো প্রচুর। আমার তো দেখে মাথা ঘোরাচ্ছে, খুব নিচে এবং খুব মানে <laughs> ভয়বহুল জায়গা। লেখা আছে সেলফি তোলা বারণ, কারণ সেলফি তুলতে গেলে যদি কেউ নিচে পড়ে যায়, তাই আমরা ওপর থেকেই ছবি তুলছি।
আর এখানে প্রচুর বাঁদরের উৎপাত। ঝর্ণা দিয়ে আবার ওদের নিয়ে সেলফি তুলতে যাচ্ছিল, কিন্তু ওদের একদম পছন্দ না।
ভালো জায়গা দেখলে রোদ আর গরম কিছুই মনে থাকে না, কিছুই অনুভব হয় না। খুব সুন্দর একটা জায়গায় এলাম, কথই বেড়া জায়গাটার নাম, পাথুরে নদী। দেখলেই তো কত সুন্দর জায়গা, বেশ ভালো লাগলো। সকাল থেকে ওয়েদার বেশ ভালোই ছিল, এখনো ওয়েদার খুব ভালো, তবে রোদের তেজটা একটু বেশি। খুব ভালো দেখলাম, প্রচুর সেলফি তুললাম, প্রচুর ভিডিও করলাম। চলো এবার আমরা আবার যাব, এবার আমরা হোটেল যাব। এখনো হোটেলে পৌঁছইনি, যাত্রাপথে খুব সুন্দর সুন্দর জায়গা দেখলাম।
এখনো দু তিনটে জায়গা দেখা।
ও এখন দু তিনটে জায়গা দেখা বাকি আছে, দেখবো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। আহ, সানস্ক্রিনটা লাগাতে ঝর্ণাদের পাল্লায় পড়ে এত সুন্দর সুন্দর জায়গা দেখি,
এই আমার এই ব্যাগটা একটু দেখি, ওষুধ খেতে হবে,
না হলে হয়তো কোনোদিনই আসা হতো না এইসব জায়গায়।
একটু দাঁড়া।
আমাদের অনেক জার্নি হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো, প্রায় সাত আট ঘন্টা আমরা জার্নি করেছি। এখন আমরা আমাদের হোটেলে পৌঁছবো। আমাদের হোটেলটার নাম হচ্ছে কর্মা হাউস হোটেল। এই হচ্ছে আমাদের হোটেল। এটা হচ্ছে একটা টিবেটিয়ান হোটেল। দেখো কত সুন্দর হোটেলটা। আর বললে বিশ্বাস করবে না, এখানকার ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদের। এই দেখো, এটা হলো আমাদের রুম। কি কেমন দেখতে?
আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আমরা সবাই ফ্রেশ হয়ে নিলাম। সবচেয়ে বড় কথা, ভালো রুম পেয়েছি, ভীষণ ভালো লাগছে। আর এখন খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো সঙ্গে সঙ্গে, রেস্ট বলে কোনো কথা নেই। এই যে নিবেদিতাও রেডি, ঝর্ণাদিও রেডি, আরেকজন স্নান করতে গেছে।
রুমটা দারুণ দারুণ, খুব ফ্রেশ লাগছে, স্নানটা করে খুব ফ্রেশ লাগছে।
রুম অসাধারণ রুম একদম। প্রচুর জার্নি করেছি, সেটা তোমরা বুঝতেই পারছো। যাই হোক, আর খাওয়া দাওয়া করে আবার এরকম ঝর্ণা দিয়েও ফ্রেশ হয়ে নিয়েছে। দারুণ একটা জায়গায় এসেছি, দারুণ দারুণ একদম। শর্ট ট্যুর কিন্তু অসাধারণ, এবং আমরা ভীষণ এনজয় করেছি, আর করবো।
হেভি ফ্রেশ লাগছে।
আমাদের লাঞ্চ এখনও হয়নি, এখন আমরা লাঞ্চ করব। ভীষণ খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো, বাঙালিদের ভাত না পেলে কি আর হয়। এখন আমরা খাবো। খাবারগুলো দেখে মনে হচ্ছে তো দারুণ রান্না হয়েছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর চালটা অসাধারণ চাল দিয়েছে।
এখন দুপুরের আইটেমে ভেজ আইটেম নিয়েছি। এখন নিয়েছি আলু ভাজা, ডাল আর মিক্সড ভেজ, আর পাঁপড় আসছে আপাতত এই।
মিক্স ভেজ, পাঁপড় আসছে।
আর ভাতের
হ্যাঁ, এবেলা আমরা আর চিকেন নিলাম না, এবেলা আমরা ভেজ খেলাম, কারণ এখন ভেজটা খেতে ভীষণ ভালো লাগছে।
খুব ভালো রান্না হয়েছে ফ্রেশ।
রাতে চিকেন খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কিন্তু নো রেস্ট। আমরা আবার বেরিয়ে পড়লাম সাইট সিন দেখতে।
আমরা এখন মনেস্ট্রি দেখতে যাচ্ছি, আর খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা রেডি, এখনও গাড়ি আসেনি। চলো তোমরাও আমাদের সঙ্গে চলো।
যাত্রাপথটা এত সুন্দর, এত সুন্দর, তোমাদের কি বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। যেরকম রাস্তাঘাট তেমনি সাইট সিন অসাধারণ, দুপাশে জঙ্গল, কখনো বা ধুধু খালি জায়গা, কখনো বা লাল মাটি দেখা যাচ্ছে, অসাধারণ, এক কথায় সত্যি অসাধারণ। আমরা এবার চলে এলাম সোরি মনেস্ট্রি দেখতে। এত সুন্দর জায়গায় এই মনেস্ট্রিটা, আর কতটা জায়গা জুড়ে, আর এত নিরিবিলি, এত সুন্দর একটা জায়গা। অ্যাকচুয়ালি আমি এইসব জায়গায় আসতে ভীষণ পছন্দ করি, কারণ আমি খুব পরিমাণ মেডিটেশন করি, আর আমার মেডিটেশনে চোখ বন্ধ করলে প্রথমেই যাকে দেখতে পাই সে হলো গৌতম বুদ্ধ। হ্যাঁ, আমি ভীষণ ভালোবাসি মেডিটেশন করতে। আর যে জায়গাটা দেখছো, এখানে মনে হচ্ছিল আমার যে এখানে বসে আমি মেডিটেশন করি। আমরা ঘুরে ফিরে অনেকক্ষণ ধরে এই মনেস্ট্রির জায়গাটা দেখলাম, বেশ কিছুক্ষণ বসলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম আরেকটা মনেস্ট্রি দেখতে। আমরা আরেকটা মনেস্ট্রি দেখতে চলে এলাম, এটা হলো main path camp one monastery. আর সবচেয়ে ভালো লাগলো এখানে এসে প্রেয়ার হুইল ঘোরাতে, যেটাকে বাংলায় বলে জপ চক্র। আমার এত ভালো লাগছিল তোমাদের কি বলবো।
দূর থেকে এই মনেস্ট্রিটা দেখতে এত সুন্দর লাগছিল, তোমরা নিজেরাই বুঝতে পারছো কত সুন্দর জায়গাটা। এখানে খানিকক্ষণ থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখন এলাম আমরা উল্টা পানি দেখতে। কি উল্টা পানি নামটা শুনে তোমাদের কেমন লাগছে তো বলছি, দাঁড়াও। আগে তোমরা জায়গাটা দু চোখ ভরে দেখো। সূর্য তখন পশ্চিম দিকে ঢলে পড়েছে। না না, আমরা কিন্তু এখনো ঢলে পড়িনি, এখনো ক্লান্ত লাগছে না। এত সুন্দর জায়গা দেখলে কি আর ক্লান্তি আসে? এত নিরিবিলি জায়গা, এত সুন্দর জায়গা। ট্যুরিস্ট বলতে এখন আমরা এখানে চারজন আছি, আর আছে আমাদের ড্রাইভার। এবার তোমাদের বলছি উল্টো পানি কথাটার অর্থ কি। এখানে যে তোমরা জলটা দেখছো, নালা হয়ে জলটা যাচ্ছে, আমরা জানি জল সব সময় নিচের দিকে যায়, কিন্তু এখানকার জলটা ওপর দিকে যাচ্ছে। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। আমি একটা কাগজ ফেলে দিলাম, দেখলাম কাগজটা ঠিক ওপর দিকে চলে গেল, কিন্তু ঢালটা রয়েছে নিচের দিকে। এবার আমাদের ফেরার পালা, আর দেরি নয়, সন্ধ্যা নেমে গেছে। এখানে দেখো এরা কিছু শশা বিক্রি করছে। এই শশাগুলো ঝর্ণাদি কিনে নিল, অসাধারণ খেতে, তার মধ্যে নুন আর লঙ্কা মিশিয়ে দিয়েছে। আমরা খেতে খেতে হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে পৌঁছতে পৌঁছতে রাত আটটা বেজে গেছে। যতই রাত হোক, এখন চা না খেলে এতটুকু ভালো লাগবে না আমাদের।
এখন আমাদের টি টাইম চলছে, চা খাচ্ছি। সারাদিনে সেরকম চা খাওয়া হয়নি। এখান থেকে বাদাম ভাজা কেনা হয়েছে, এটা দিয়ে চা খাও।
আমরা শশার সাথে কিছু বাদামও কিনে এনেছিলাম, সেই বাদাম দিয়ে এখন আমরা চা খাচ্ছি।
টাইম পাস, টাইম পাস বাদাম খাচ্ছি আমরা।
নেট কানেকশনটা খুব একটা ভালো পাচ্ছিলাম না, তাই ভিডিওগুলো একটু কাপা কাপা হয়ে এসছে। রাত প্রায় সাড়ে নটা দশটা হয়ে গেল। এখন আমরা ডিনার করব। আজকে ডিনারে আছে রুটি আর মাংস। এবার তোমরা বলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? এখানেই শেষ নয় কিন্তু, আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে। Tata, good night.